একদিন জান্নাতে সবাইকে আমাদের একসাথে কবুল করেন, বলেন না আমিন। তাহলে ভাইয়েরা আমার, রাগ করিয়েন না মুমিন ভাই। লোকমান হাকিম বলেন, চারটা কথা লিখে রাখো, রেকর্ড করে রাখো। চার কথার মধ্যে দুইটা কথা হলো স্মরণ রাখার মতো, আর বাকি দুইটা কথা হলো ভুলে যাওয়ার মতো। আমার দিকে তাকান। এক নাম্বার হলো স্মরণ করার এক নাম্বার, আল্লাহ তাআলা ওই দিলের ভিতরে থাকবে যেই বান্দা আল্লাহর স্মরণ বেশি বেশি করবে। আল্লাহর স্মরণ মানে আল্লাহর নামের জিকির করবে। আল্লাহ কোরআনে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, মুমিন বেশি বেশি জিকির করবা। জিকির দ্বারা কি হয় জানো নি? এই দুনিয়ার জমিনে যুবক, তুমি প্রেম করেছো একটা মেয়ের সাথে, এই প্রেমিকার যতবার ফোন দিবা, যতবার তার নাম নিবা, দেখবা তোমার সাথে সম্পর্ক বড় ভালো। বন্ধু বন্ধুর সাথে সারাদিন পাঁচবার দেখা হয়, এই জন্য বন্ধু বন্ধু ছাড়া থাকতে পারে না। বন্ধু যদি এক বছর পরে একবার কথা বলে, বন্ধুরে ভুলে যায়। প্রেমিক যদি প্রেমিকার খবর না লয়, প্রেমিকাও তারে ভুলে যায়। আল্লাহ তাআলা জানায় দেয়, আমি আল্লাহর স্মরণ যদি বেশি বেশি করো, আমি আল্লাহ তাআলা তোমাকেও স্মরণ করি, তোমার ওই দিলের ভিতরে আমি আল্লাহ জায়গা করিয়া তোমার সাথে আমি আল্লাহর মহাব্বত হয়ে যায়। তাহলে ভাইয়েরা আমার, চার কথার দুইটা কথা স্মরণ করার মতো। এক নম্বর কথা হলো মাওলার জিকির। কি হবে জিকিরের দ্বারা জানেন? কে আছেন এখানে হাত উঠে বলতে পারবেন? আপনার শান্তি দরকার নাই, সবাই বলবেন শান্তি চাই। কোথায় শান্তি হুজুর? টাকার মধ্যে শান্তি? না না, টাকার মধ্যে শান্তি নাই। ঘুমের মধ্যে শান্তি বলে তাও নাই, পাই না। বলে ব্যবসার মধ্যে শান্তি বলে তাও নাই। আল্লাহ কয়, না না, টাকার মধ্যে তো শান্তি দেই নাই, ঘুমের মধ্যে শান্তি নাই, ব্যবসার মধ্যে শান্তি নাই। আমি আল্লাহ শান্তি কোথায় রাখছি জানো? আমার কোরআন খুলিয়া দেখো। আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়া জানায় দেয়, ও বান্দা, আমি আল্লাহ শান্তি রাখছি এই জায়গায়। আল্লাহ তাআলা কোরআনের আয়াত জানায় কি বলেন জানেননি? আল্লাহ তাআলা এবার বলে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, শান্তি চাও, কোথাও শান্তি পাইবা না, দিলের শান্তি বড় শান্তি। আল্লাহ তাআলা কয়, যদি জিকির করো, জিকির যদি করো, আমি আল্লাহ তোমার কলবে শান্তি দিয়া দেব। অতএব এক নাম্বার হলো মাওলার নামের জিকির, দুই নাম্বার হলো মরণের স্মরণ। আজকে আমাদের মরণের স্মরণ নাই, আমি আপনাদেরকে কেমনে বুঝাইব? এ ভাইয়ার আমার, আমার দিকে তাকান না, আমরাও তো একদিন চলে যাব, হায়াতের কোনো গ্যারান্টি নাই। 2টা মিনিট সময় আমার দেন, আর লম্বা করতে চাই না, আমার দিকে তাকান না। আজকে মরণের স্মরণ নাই, এই জন্যই তো মদ গাঁজার ভিতরে পড়ে থাকি। আজকে মরণের ভয় নাই, এই জন্যই আমরা সুদ আর ঘুষের ভিতরে পড়ে আছি। আজকে আমাদের কবরের ভয় নাই, এই জন্যই জুলুম করি, বেইনসাফি করি, নামাজ পড়ি না। আরে ভাই, কেমনে বুঝাইতাম মরণ কত কাছে জানো নি? আমরা মরণের স্মরণ করি না। নবী আমার ডাক দিয়া বলে, এরে আমার উম্মতের দল, মরণকে স্মরণ করো, মরণ তোমার বড় কাছে। হযরত ওমর ফারুকের নাম শুনেছেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার দিকে তাকান না, একটা কাজের লোক রাখতেন, মরণের কথা স্মরণ করাইয়া দিতেন। একদিন ডাক দিয়া বলে, ভাই, তোমার আর চাকরি নাই, তুমি বিদায় হয়ে যাও। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন উমর, আপনার বুঝি আর মরণের কথা স্মরণের দরকার নাই। হযরত উমর ডাক দিয়া বলে, ভাই, আমি এখন আর আমার তোমার দরকার নাই। আমি যখন আমার আয়নার সামনে দাঁড়াই, আমার মাথার চুলের দিকে তাকাই, দেখি আমার মাথার চুলগুলো বড় সাদা। আমি যখন আমার দাড়ির দিকে তাকাই, আমি দেখি আমার কাঁচা চুলগুলো সাদা হয়ে গেছে। আমি যখন আমার চোখ দিয়া তাকাই, আমার চোখের দুর্বল জ্যোতি হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে। এগুলো দেখে আমি বলতে পারি আমার মরণ বড় কাছে, বড় দূরে না। অতএব খলিফাতুল মুসলিমিন উমর স্মরণ করাইবার জন্য লোক ভাড়া করে রাখতেন, আর আমাদেরকে বারবার মরণের কথা জিব্রাইল আজরাইল আসিয়া স্মরণ করায় দেয়, তারপরেও স্মরণ করি না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আজরাইল, আমার উম্মতকে হঠাৎ করে নিয়ে যাও, আগে একটু সতর্ক করতে পারো না? আজরাইল ডাক দিয়া বলে, নবী না না, বারবার স্মরণ করায়। এই যে মাথার চুল সাদা, এটা মরণের স্মরণ, আপনার উম্মত বোঝে না। দাড়ি সাদা, মরণের স্মরণ। একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে আসছে, এটাও তার একটা বিপদ, মরণের স্মরণ। অসুস্থ হয়ে ঘরে পড়ে গেছে, এটাও তার মরণের স্মরণ, কিন্তু বান্দা বোঝার চেষ্টা করে না। অতএব আমরা মনে করি আমার ভাগ্যে ছিল ভালো হয়ে গেছি, না না, মরণের কথা বারবার স্মরণ না করলে আল্লাহরে পাওয়া যাবে না, আল্লাহ তাআলা দিলে জায়গা করে নিবে না। এই জন্য 2 নাম্বার হলো মরণের স্মরণ। 1 নাম্বার হলো মাওলার নামের জিকির, 2 নাম্বার হলো মরণের স্মরণ। আল্লাহ আমাদেরকে এই দুই কথা স্মরণ করার তৌফিক দান করেন। আওয়াজ দিয়া বলেন আমিন।
ভাইয়েরা আমার, দুইটা কথা ভুলে থাকার মতো শেষ করে দিচ্ছি। এক নাম্বার ভুলে থাকার মতো কি জানেননি? ভালো কথা, ভালো ভালো কাজ ভুলে যাবেন। এবার আপনারা বলবেন, হুজুর ভালো কাজ ভুলে গেলে লাভ কি? আমার দিকে তাকান, আপনি আজকে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, পৃথিবীর কেউ জানে না। আওয়াজ দিয়া বলেন না, তাহাজ্জুদের গভীর রাত্রের নামাজ তাহাজ্জুদের দেখার মতো দুনিয়ার কেউ নাই, একমাত্র দেখে আমার কে? আওয়াজ দিয়া বলে আল্লাহর নামের আওয়াজ আসতে না রে ভাই। আল্লাহর নাম নিলে ঈমান বাড়ে, ঈমান বাড়াইবার জন্য বলেন না, দুনিয়ার কেউ দেখে না, দেখে আমার কে? আল্লাহ তাআলা দেখে। তাহাজ্জুদের নামাজ আপনি পড়েছেন, কেউ দেখে না। সকালবেলা যায় বললেন, ইমাম সাহেব আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি। না না বলে যান, আল্লাহর জন্য করেছি, এটা আর বলার দরকার নাই। আমি দান করেছি, মানুষরে যায় বলার দরকার নাই। আমি আজকে নফল রোজা রাখছি, মানুষরে যায় বলার দরকার নাই। আমি একটা গরিবরে 500 টাকা দিলাম, এটা মাইক মারিয়া বলার কোনো দরকার নাই। তোমার গোপনে ইবাদত আমার আল্লাহ কবুল করবে, এই জন্য ভালো ভালো কাজ ভুলে যাও। যদি স্মরণ রাখো অহংকার চলে আসবে, আর ভালো কাজ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার কি ভালো? 4 নাম্বার বলে যাওয়ার মন্দ কাজগুলো বলে যাওয়া, মন্দ কথা বলে যাওয়া। বুঝেন নাই? কেউ আপনাকে একটা গালি দিয়েছে, আপনি বলে যান। কেউ আঘাত করেছে, পারলে মাফ করে দেন। এখন আপনি বলবেন, হুজুর কেন আমি বলবো? এই জন্য আপনাকে একজন আঘাত করেছে, পাঁচ ভাইয়ের নিয়ে ঝগড়া লাগলেন, এখনো মিটমাট হয় নাই মামলা। এবার আপনি আপনার সন্তানগুলোর ওসিয়ত করে গেলেন, এদের সাথে ঝগড়া লেগেই থাকবে, এদের।